গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইতিবাচক ঘটনা ঘটে গেছে যা আমাদের রাজনৈতিক বিজয়ের কাছাকাছি নিয়ে গেছে প্রথম কাজ প্রধান উপদেষ্টার আয়না ঘর পরিদর্শন এটা ছিল হাসিনার গোপন বন্দিশালা যাদের কোনোভাবেই আইনত কারাগারে রাখা যায় না দণ্ড দেওয়া যায় না তাদের এই আয়না ঘরে রাখা হইতো আমরা জানতাম একটা আয়না ঘর আছে কিন্তু অবিশ্বাস্য হইলেও আমরা জানছি একটা না সাতশো থেকে আটশো এরকম গোপন বন্দিশালা ছিল বাংলাদেশে যত ঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সের যা ইনভেস্টিগেশন করেছে আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো এবং এইটা আরও বের হচ্ছে এই ঘর পরিদর্শনের অনুমতি পায় গুম কমিশন সেপ্টেম্বর মাসে জানতে অক্টোবর অনেক আলামত মুছে ভেঙে ফেলা হয়েছে দেওয়াল রং করা হয়েছে নতুন কইরা দাওয়ালে বন্দিরা অনেক কিছু লিখে রাখছিল আমরা কিছু কিছু দেখতে পাচ্ছি এখনো আছে তাদের কষ্টের কথা তাদের যন্ত্রণার কথা লিখে রাখছিল সেটা মুছে দেওয়া হয়েছে জানুয়ারি মাসের উনিশ তারিখ সিদ্ধান্ত প্রধান উপদেশটা যাবেন পরিদর্শন আয়না করে তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে কিন্তু সেইটা স্থগিত হয় পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজ জানায় আর্মির চাপে এই পরিদর্শন হচ্ছে না সংবাদে ছাপা ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেশ থেকে বাধা দিছে এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রেসিডেন্টের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অনার্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না আর্মির বদনাম হবে আপনার কি দরকার স্যার আপনি বলেন তারপরে একটা কাজ করা হয়েছিল জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল আর্মি সিপ যেন এই অনুভব করে সেনা প্রধানের সাথেও দেখা করছিল কাম হয় নাই টিএফআই যে আয়নাঘর ছিল ওইখানে প্রসিকিউশন টিম ভিজিট করতে গেছিল কিছুদিন আগে যেদিন যায় সেদিন সেখানে একটা বালতিতে পাঁচটা তাজা শক্তিশালী টাইম বোমা রাখা ছিল প্রসিকিউশন টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে তাই কোনো দুর্ঘটনা ঘটার আগে সেই বোমাগুলোকে গুলোকে নিষ্ক্রিয় করা হয় এতই শক্তিশালী ছিল সেই বোমা যে পুরা বিল্ডিং উড়ে যাইত আল্লাহর কি কাম হাসিনার বক্তি মারার ইচ্ছা হইল পাবলিকে গেল খেপা পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নাম্বারে চালানো হইল বুলডোজার চুরমার করে দেওয়া হইল বত্রিশ নাম্বার আওয়ামী লীগের ভূমি। আমি বলছিলাম এখন প্রধান উপদেশ থেকে আয়না ঘর পরিদর্শন করতে হবে ছয় তারিখে সিদ্ধান্ত হইল তিনি যাবেন সেটা বাস্তবায়ন হইল তাহলে বুঝতে পারছেন ৫ই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে বুলডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল ওয়াকারুজ্জামান পিচায় গেছিল সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হতে এইখানে স্বামী আলাপ তুলছে আল জাজিরের এক একটা ইউনিট আলাদা আলাদা তাই আল জাজিরা তানভির আছে কিন্তু স্বামীর ইউনিট কেউ ডাকা হয় নাই এটা একটা অপরাধ হয়েছে অন্যায় হয়ে গেছে মহা অপরাধ আর কি মায়ের ডাকে তুলিকে ডাকা হয় নাই এটাও অন্যায় হয়েছে এর জন্য নাকি দায়ী আদুল রহমান শুভ্র রেজনা হাসান তুলি হইতেছে দুধ ভাত আল দাজিরা দুজনকে কেন ডাকা হয়নি এটাই আসলে আসল ইস্যু আজ এবার আপনারা বলেন আয়না ঘর নিয়ে আওয়ামী লীগের কি কি বলতেছে বলতেছে কেন ছয় মাস লাগলো ভিজিট করতে বলতেছে না এটা এই সময় বানানো হয়েছে বলতেছে না রং কেন নতুন এটা বলতেছেন এটা নাটক বলতেছেন না এখন বলেন এটা কোথায় ক্যান্টনমেন্টে তো কারা বাধা দিছে ভিজিটে সেনা প্রধান তো তাই না নেত্র নিজে বলছে তো আর জেনারেল বাধা দিছে আলামত নষ্ট করছে কি ডিজিএফআই ডিজিএফআই কারা থাকে সেনা অফিসাররা থাকে তার আন্ডারে তো ছিল তাহলে আজকের আলাপ কি হওয়া উচিত আজকের আলাপ হওয়া উচিত ছিল সেনা প্রধানের অপসারণ ঠিক কিনা বলেন অন্তত সেনা প্রধানকে জবাবদিহি করতে বাধ্য করা কিন্তু সামি আলাপ নিয়ে গেল কোথায় আদিলুর রহমান আর রেজানা হাসানের পদত্যাগ কোন জিনিসটা পলিটিক্যালি গুরুত্বপূর্ণ ও আকারের সমালোচনা নাকি এই দুই উপদেশটার সমালোচনা এমনকি পদত্যাগ দাবি করা দুই উপদেশটা যদি আল জাজিরের আর একটা ইউনিটকে না ডেকে থাকে তাহলে তো খুব ঠিক কাজ করছে আপনারাই বলেন আর নাও যদি স্পেস থাকতো আর সাংবাদিককে আর সংবাদ মাধ্যমকে তাহলে আল জাজিরের আর ইউনিটকে না ডেকে এপি কে দেখা উচিত ছিল না ইন্টারনেট কানেকশন ইউজ করে ইন্টারনেট ছাড়া অবরুদ্ধ বাংলাদেশে গণহত্যার খবর সবাইকে জানাতে পারছে দেশের বাইরে সবাই এপির কি ভূমিকা ছিল সবাই জানে তাহলে কার হক বেশি এপির নাকি আল জাজিরা যাদের একজন আছে তারপর আরেকজনকে একজনকে নিতে হবে ন্যায্য বলে তো একটা বিষয় আছে তুলিকে নেওয়া হয় না কারণ আগে সিদ্ধান্ত ছিল ভিক্ট্রিমকে নেওয়া হবে ভিক্ট্রিম ফ্যামিলি না ভিক্ট্রিমের ফ্যামিলি না হলে তুলির নাম এক নম্বরে থাকতো কিন্তু তুই তো স্বামীর ইস্যু না তুলি কথা আনছে তার নিজের দাবিটাকে স্ট্যাবলিশ করার জন্য তুলি সম্পর্কে বলি তুলি মায়ের ডাক সংগঠনকে নিয়ে এক অভাবনীয় প্রতিরোধ গড়ে তুলছিল হাসিনা রেজিমের বিরুদ্ধে সেটা বাংলাদেশের ফ্যাসি বিরোধী লড়াইয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমি তুলিকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করার কথা বলছিলাম সেই অগস্ট মাসে আমার সেই প্রস্তাব এখনো আছে তুলিকে বিশেষ সহযোগিতা করতে হবে প্রফেসর ইউনূসের তবে ইমিডিয়েটলি তুলিকে আইন মন্ত্রণালয়ের অধীনে যে হিউম্যান রাইটস কমিশন আছে তার কমিশনার নিয়োগ দাও হোক এটা ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে করাও তুলিকে আমাদের দূত কাজে লাগাইতে হবে সে আমাদের সম্পদ এবং আমরা সবাই তুলিকে ভালোবাসি আমি প্রয়োজনে প্রফেসর ইউনূসের সাথে কথা বলবো তুলিকে বিশেষ সহযোগিতা করার জন্য তবে হিউম্যান রাইটস কমিশনের কমিশনার হিসেবে কিছুদিন অভিজ্ঞতা সঞ্চয় পরে তাকে যেন বিশেষ সহযোগিতা করা হয় ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত যা যা ঘটছে তার একটা রিপোর্ট করছে সেইখানে তারা বলছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে এটা হাসিনার নির্দেশেই হয়েছে এমনকি হাসিনা আন্দোলনের সংগঠক এবং সমন্বয়কদের হত্যা করে তাদের লাশ গুম করে ফেলার নির্দেশ দিচ্ছিল বলে জানাইছে জাতিসংঘ তবে এই রিপোর্টের সাত নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে কিন্তু আমি বাংলা করে কইতেছি কইছে সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা সেনাবাহিনী দ্বৈত ভূমিকা পালন করেছে প্রথমে রাষ্ট্রীয় দমন পীড়নের অন্যতম প্রধান শক্তি হিসেবে তারপরে শেখ শাসনের অবসান ঘটায় ক্ষমতার পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জুলাই সেনাবাহিনী মোতায়েন করা হয় যারা পুলিশ র্যাব বিজেপির সঙ্গে মিলে সহিংস দমন পীড়ন চালায় সেনারা বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালায় আমরা ভিডিও দেখছি যার ফলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে এবং ঘন গ্রেপ্তার অভিযানে চালানোর জন্য একটা আড়াল সৃষ্টি করে পুলিশ বাহিনীকে প্রাক্তন সিনিয়র কর্মকর্তাদের সাক্ষ্য অনুযায়ী সেনাবাহিনী হত্যাকাণ্ড সম্পর্কে অবগত ছিল এবং এটা প্রতিরোধের কোন পদক্ষেপ নেয়নি ফরেন্সিক পরীক্ষায় দেখা গেছে বিক্ষোভের সময় নিহতদের ছেষট্টি পার্সেন্ট সেনাবাহিনী গ্রেডের রাইফেলের গুলিতে মারা গেছে যা শুধুমাত্র সেনাবাহিনী র্যাব এবং বিজেপির জন্য বরাদ্দ ছিল নিরস্ত বিক্ষোভকারীদের উপর আরমার পিয়ার সিং গুলি মানে বর্ম পড়া থাকলেও যেটা ফুটা করে ঢুকে যাবে এরকম গুলি ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে যা পুলিশের বা সাধারণ নাগরিকদের কাছে থাকার কথা না ফরেন্সিক এবং ব্যালাস্টিক নিশ্চিত করছে যে নিহতদের শরীরে পাওয়া গুলির উৎস সেনাবাহিনীর অস্ত্রাগার আগস্টের শুরুতে সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষ বাড়তে থাকে বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যারা বেসামরিক নাগরিকদের উপর গুলি জালেতে অস্বীকৃতি জানায় পাঁচই আগস্ট যখন লক্ষ লক্ষ বিক্ষোভকারী ঢাকার অভিমুখে যাত্রা করে তখন সেনাবাহিনী এবং বিজিবি বাধানা দিয়ে সরে দাঁড়ায় এর ফলে শেখ হাসিনাকে সশস্ত্র বাহিনীর একটা হেলিকপ্টারে করে ঢাকা থেকে সরায় না হয় যা কার্যত তার শাসনের অবসান ঘটায় আয়না ঘর আর হাসিনার করা খুনের অস্ত্র দিয়ে হওয়ার দুই ঘটনায় সেনাপ্রধান পড়ছে চাপে এখন প্রধানকে বাঁচাইতে আসছে স্বামী আসছে সেনা প্রধান আর ডিজিএফআই এখন একটা আড়াল দরকার ছিল যার পিছনে সে লুকাইতে পারে সামি একটা তুচ্ছ বিষয় নিয়ে প্রধানের দায়কে আড়াল করে দিল

তো বাপে কইছে বাবা বাবা সাত কিনবো তো বাপ কইছে যে বাবা আমি তো যাইতে পারবো না তোমাকে টাকা দিলে তুমি কিনতে পারবো হ্যাঁ কিনতে পারবো একশো টাকা দিছে বলছে দোকানদাররা কিন্তু খুব খারাপ তুমি যে দাম চাইবে না তার অর্ধেক বলবা তো আচ্ছা ঠিক আছে বলবো দোকানে গেছে ষাট পছন্দ হয়েছে দাম চাইছে কত দাম বলছে একশো টাকা দাম তো বলছে পঞ্চাশ টাকায় দেবেন আজ ঠিক আছে তুমি পঞ্চাশ টাকাই দাও বলছে পঁচিশ টাকায় দেবেন বলছে আচ্ছা ঠিক আছে বাবা তুমি পঁচিশ টাকাই দাও সাড়ে বারো টাকায় দেবেন তখন বলছে বাবা তোমার পয়সা বুঝে দিতে হবে না তুমি এমনি এমনি নিয়ে যাও তাহলে আমাকে দুইটা সাত দিতে হবে বলে এমনি এমনি দিলে দুইটা সাত দিতে হবে এই হইতেছে স্বামীর আবদার আল জাজিরার দুইজনকে নিতে হবে একজনকে ডাকলে হবে না আপনার অ্যাক্টিভিজমের একটা গুরুত্ব আছে আপনি একটা কিছু বললে দেশের মানুষ গুরুত্ব দেয় তাই এই শক্তিকে আপনার দায়িত্বের সাথে ব্যবহার করতে হবে আপনি দুম করে ইজাজের নিয়োগের বিরুদ্ধে লিখে দিলেন আমি কিন্তু এই পজিশনের জন্য এই ডিসিসির প্রশাসক পজিশনের জন্য আপনার কাছে একটা রিকমেন্ডেশন চাইছিলাম আপনি দিছিলেন একজন মনে আছে নিশ্চয়ই কিন্তু আপনি যার নাম রিকমেন্ড করছিলেন ওনার নাম আপনি রিকমেন্ড করতে পারেন না এটা বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এজাস ভালো ছেলে দক্ষ আর উদ্যমী ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করা ছেলে একজন সলিড ছেলে ওরে আপনি যে ডিসক্রেডিট করলেন ও কাজ করার উৎসাহ পাবে ও মনটাই তো ভেঙে দিলেন প্রথমে শুরুতে বিশ্বাস করেন এজাজের জায়গায় যদি আমি হইতাম না আমি জয়নি করতাম না শুভ্রমের জায়গায় যদি আমি হইতাম আমি স্ট্যাটাস দেওয়া পাঁচ মিনিটের মধ্যে পদত্যাগ করে দিতাম দুর্বল করলাম না তোর উপদেশটাগিরি সত্যি করে বলেন তো এজাজকে কি আপনি চিনেন যে সে কি কি করে প্রসেন্ট উনিশের সরকারের অনেক দুর্বলতা আছে ব্যর্থতা আছে কিন্তু এটা তো আপনি শত্রু সরকার না আমাদের সরকারের সমালোচনা করতে হবে আমি মানা করতেছি না কিন্তু সমালোচনার লক্ষ্য হবে সরকারকে যেন গতিশীল করা যায় সরকারকে যেন বিপ্লবী চরিত্র ধারণ করতে সাহায্য করা যায় পাঁচই ফেব্রুয়ারির পরে যে নতুন সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগকে আমাদের কাজে লাগাইতে হবে যেন আমার ফ্যাসিবাদের অবশেষকে আরো বেশি দূর করতে পারি দু অনুসারে সরকারের অদক্ষতা আছে কিন্তু আন্তরিকতায় কোনো ঘাটতি নাই আমি সবাইকে আহ্বান জানবো সরকারকে শক্তি যোগান সরকারকে দুর্বল দেওয়ার চেষ্টা করবেন না অনেক সমস্যা আছে আমাদের সামনে পরিশেষে কথায় আসি উনি বলছেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন তাইলে তবে আওয়ামী লীগ তো রাজনৈতিক দল না ওইটা একটা মাফিয়া সংগঠন ওরে আমরা নিষিদ্ধ করব না অবশ্যই না আমরা নিষিদ্ধ করার লোকই না আমরা অত খারাপ লোক না ওরে আমরা নিশ্চিহ্ন করে দেব ইনশাল্লাহ ইনক্লাব すいませ